গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। আমি তোমার ফেসবুক পেজের নতুন বন্ধু। আর আমাদের আমি তোমাকে একটা কথা বলতে ভুলে গেছিলাম, আমার আমাকে ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Pampa Mondal. টিপলেই তোমরা বুঝতে পারবে, পম্পা মণ্ডলের চ্যানেলটা টিপলেই আমাকে দেখতে পাবে। আর আমি বাপের বাড়িতে এসেছি, দেখো তোমাদের সাথে অনেক গল্প করবো আজকে। হ্যাঁ, বাপের বাড়ির থেকে আমি তোমাদের দেখাবো আজকে সারাদিন কী কী করি না করি। এখন এই ঘুম, সবে ঘুম থেকে উঠলাম, এখন সব একটুখানি দুধ আনতে যাচ্ছি, পাউরুটি আনতে যাচ্ছি, খেয়ে তোমাদের সাথে গল্প করবো। টাটা। এটা হচ্ছে আমাদের বাপের বাড়ি, এটা হচ্ছে আমার বাপের বাড়ির, এটা আমার বাপের বাড়ির রাস্তা। পরে কথা বলবো তোমাদের সাথে। দেখো বন্ধুরা, চা নিয়ে বসে পড়েছি। আমি বলেছিলাম যে তোমাদের সাথে চা নিয়ে খেতে খেতেই কথা বলবো। আর আমার বয়সটা বেশি শোনা যাবে না কাউরে, আমি জানি, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড গলা ব্যথা। আর এই চা খাচ্ছি, কার কার চা খাওয়া হয়ে গেছে? সবারই চা খাওয়া হয়ে গেছে আমি জানি, কারণ এখন কেউ বসে নেই, এই কাজ করতে করতেই সব। আমি তো বাপের বাড়িতে এসেছি, আমি তোমাদের বলেছি, আমি তোমাদের ভিডিওটা দেখালাম যে আমি বাড়িতে এসেছি। আরও তোমাদের সাথে গল্প করব আজকে, সারাদিনই তোমাদের সাথে কথা, আমি কী কী করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করব। আর আমি তোমাদের একটা কথা বলছি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তোমাদের এক জানিয়ে দিয়েছি, জানি তখনও জানিয়ে দিয়েছিলাম, এখনও জানাচ্ছি। ইউটিউব চ্যানেল আছে আমার একটা, Pampa Mondal, ওখান থেকে সার্চ করলেই আমাকে পেয়ে যাবেন। ফেসবুক, ইউটিউব আমি দুটোই করি, বুঝেছো? টাটা, আবার পরে কথা বলছি। হাই ফ্রেন্ডস, গুড আফটারনুন। সবাই কী করছো? খাওয়া দাওয়া সবার হয়ে গেছে? হয়নি? না হয়েছে কমেন্ট করে জানিও। আর সবার মনে প্রশ্ন আসতেই পারে যে দিদিভাই হোক বা বোন হোক বা যাই হোক, বৌদি হোক, সবাই বলতেই পারো যে তোমার বাপের বাড়িতে গেছো কিন্তু তোমার বাপের বাড়িটা তো দেখাচ্ছ না। দেখাচ্ছি, দাঁড়াও। এটা হচ্ছে আমাদের ঢোকার গেট আমাদের বাড়ির। দেখো আস্তে আস্তে করে দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এটা হচ্ছে আমাদের পাখির খাঁচা, এইটা হচ্ছে আমাদের মাছের অ্যাকুরিয়াম, এইটা হচ্ছে ঘরে ঢুকলাম, এইটা হচ্ছে আমার বাবা মা থাকে এই ঘরটায়, বা থাকতেও মানে থাকে বলতে কি, মানে বন্ধু বান্ধব আসলেও বা কোনো আত্মীয় রিলেটিভরা আসলেও এখানে শোয়ে। এই দেখো, সব থেকে বড় জিনিস হচ্ছে আমাদের ঠাকুর মন্দিরটা, দেখো তোমাদের দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে আমাদের ঠাকুর মন্দির। কেমন হয়েছে কমেন্ট করবে প্লিজ। হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের হচ্ছে ডাইনিং পেজ, এখানে আমরা খাওয়া দাওয়া করি। ওটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের বাথরুম, এটা হচ্ছে আমাদের, তা বলতে হবে না, এটাতে জানোই আমরা খেয়ে দিয়ে উঠে বেসিং ওটাতে হাত দিই। এটা হচ্ছে হচ্ছে আমাদের রান্নাঘর। আর এইটা হচ্ছে আমার ঠাকুমা থাকে, এই যেটা হচ্ছে এটা আমার ঠাকুমার ঘর। আমার ঠাকুমা নেই, আমার ঠাকুমা হচ্ছে আমার পিসিমণির বাড়ি গেছে। দেখো দেখাচ্ছি, এটা হচ্ছে রান্নাঘর, তোমাদের তো বলেই দিয়েছি যে এটা আমার রান্নাঘর। এইখানে হচ্ছে আমার মা বাবা দুইজনে থাকে, ওইটাও আমার মা বাবার ঘর, কিন্তু বন্ধুবান্ধবরা আসলে ওখানে ঘুমায়, বা আত্মীয় স্বজনরা আসলেও ঘুমায়। এই যে আমার দুই ছেলে এখন ঘুমাচ্ছে। পরে তোমাদের সাথে আবার কথা বলবো। টাটা। ভাত খেয়ে দিয়ে চলে আসলাম বন্ধু তোমাদের সাথে কথা বলতে। আর খাওয়ার সময় ভিডিও করতে পারিনি, কারণ বললাম যে আমার প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিলো, যার জন্য আমি তাড়াতাড়ি খেয়ে দিয়ে তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। আর আজকে আমাদের মেনুটা হয়েছে ডিমের ঝোল, উস্তা আলু সিদ্ধ দিয়েছিল মা, আর পেঁয়াজ কলা আলু ভাজা করেছিল, ডাল করেছিল। এই খেয়ে দিয়ে নাকে মুখে খেয়ে চলে আসলাম। আর এই আমার বড় ছেলেকে একটু ওষুধ আনতে দিয়েছি, গলাটা প্রচণ্ড ব্যথা করছে এই জন্য। আর একটু শোবো এখন, ঘুম থেকে উঠে যদি আমি বিকেলবেলা তোমাদের সাথে কথা বলতে পারি বলবো, নাহলে সন্ধ্যাবেলা তোমাদের সাথে আমি কথা বলবো, ঠিক আছে? টাটা। বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে আসলাম। এখন একটু বিরিয়ানি খেলাম, বাবা বিরিয়ানি এনেছিল, বিরিয়ানি খেলাম। এখন কটা বাজে জানি না, দেখতে পাইনি ফোনটা, হয়তো মনে হয় দশটার কাছাকাছি বাজে। তা বিরিয়ানি খেলাম। যদি রাত্রে খিদা পায় তাহলে মা ভাত রান্না করছে, পরে আবার ভাত খেয়ে নেবো। আর খাওয়াটা সম্ভবটা খুব কম, কারণ বিরিয়ানি খেয়েছি যখন আমরা খাবো না। এই যে আমার ছোট ছেলে বসে আছে, ওর তো ভীষণ জ্বর, আমারও খুব শরীর খারাপ, গলা ব্যথা, ঠান্ডা লেগেছে। আর আমার বড় ছেলে বিরিয়ানি খাচ্ছে। আর এই শুয়ে পড়বো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম খাওয়া মেনুটা। আর এখন শুয়ে পড়বো, তাই তোমাদের গুড নাইট বলে দিলাম। আর তোমরা সুস্থ থাকো, সাবধানে থাকবে, কারণ দেখো যা ঠান্ডা পড়ছে, আবার একটু একটু করে গরম দিচ্ছে, ঠান্ডা গরমে সবাই অসুস্থ হয়ে যাচ্ছে। তোমরা একটু খুব সাবধানে থাকবে আর নিজের শরীরের দিক দিয়ে একটু খেয়াল রাখবে। আর টাটা, আবার সকালে উঠবো, তখন তোমাদের ব্লগ করব তোমাদের সাথে, ঠিক আছে, মিনি ব্লগ।